আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
জামায়াত এবং বিএনপির মিলেমিশে কাজ করার কথা বলেছেন জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। ওসমান হাদি হত্যায় অভিযুক্ত মাসুদ সে নিজে স্বীকার করলেন এবং বললেন সে দুবাইয়ে আছে। নির্বাচনের জন্য প্রস্তুতের জন্য পরিচালনা কমিটি গঠন করল বিএনপি। সরকার গঠনের জন্য প্রস্তুত জামায়াত। এখনও খালেদা জিয়ার কবর জিয়ারতে সর্বস্তরের মানুষের ভিড়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। দেশের স্বার্থে অতীতের মতো ভবিষ্যতেও বিএনপির সঙ্গে মিলেমিশে কাজ করার কথা বলেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি আরও বলেছেন, তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সহ বিএনপির নেতারা একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, আমরাও একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছি। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে সহমর্মিতা জানাতে বৃহস্পতিবার সন্ধ্যায় বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে যান জামায়াতের আমির। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিএনপির নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। জামায়াতের আমির সেখানে রাখা শোক বইয়ে স্বাক্ষর করেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জামায়াতের আমির। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদের গণভোট নিয়ে তিনি বলেন, দেশ এখন একটা গুরুত্বপূর্ণ বাঁকে আছে। একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট হবে। নির্বাচন নির্বিঘ্ন, সুন্দর ও গ্রহণযোগ্য হোক, সেই কামনা করে তিনি বলেন, সাক্ষাতে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। শফিকুর রহমান বলেন, আমরা এটাও বলেছি যে ৫টা বৎসরের জন্য জাতির স্থিতিশীলতার স্বার্থে, একটা সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে আমরা সবাই মিলেমিশে ভালো কোনো চিন্তা করতে পারি কিনা সেটাও আমাদের চিন্তা করা দরকার। আমরা এটাও বলেছি, নির্বাচনের পরপরই সরকার গঠনের আগেই আমরা ইনশাআল্লাহ বসব, খোলা মনে কথা বলবো, জাতির জন্য আমরা চিন্তা করব, জাতির জন্য আমরা সিদ্ধান্ত নেব। বিএনপির প্রয়াত চেয়ারপারসন খালেদা জিয়া রাজনীতিতে যে ঐক্য তৈরি করে দিয়ে গেছেন সেটির ওপর দাঁড়িয়ে যেন সবাই দায়িত্ব পালন করে, সেই আশাবাদও ব্যক্ত করেন জামায়াতের আমির। গুলশান কার্যালয়ে যাওয়ার বিষয়ে শফিকুর রহমান বলেন, আমরা একটি নৈতিক দায়িত্ব পালন করার জন্য এখানে এসেছিলাম। বেগম খালেদা জিয়া তিনি তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দিয়েছেন। এর বাইরেও তার একটি সংগ্রামী আপোষহীন জীবন ছিল। তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য আজীবন লড়াই করে গেছেন। সেই লড়াই করতে করতে তার শেষ জীবনটা অত্যন্ত বেদনাদায়কভাবে জেলেও একাকিত্বে কেটেছে। এই সময় যারা দেশ শাসন করেছেন তারা তার সঙ্গে অমানবিক আচরণ করেছেন।
বারবার উপহাস করেছে। জামায়াতের আমির বলেন, তিনি অর্থাৎ খালেদা জিয়া যখন গুরুতর অসুস্থ হয়ে পড়লেন, তখন তাকে বিদেশে নেওয়ার জন্য দল ও পরিবারের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হয়েছে। সরকার তো আমলে নেয়নি, বরং এগুলা নিয়ে বারবার উপহাস করেছে। শফিকুর রহমান বলেন, শেষ পর্যন্ত তিনি চিকিৎসা নিয়েছেন, বিদেশেও গিয়েছেন, কিন্তু ততক্ষণে তার বিশাল ক্ষতি হয়ে গেছে। সেই যে তিনি ব্রিটেন থেকে ফিরে এলেন, আর কিন্তু বিদেশ চিকিৎসা নিতে যাওয়ার মতো উপযুক্ত স্বাস্থ্য থাকল না। স্বাস্থ্যটা এতটাই ভেঙে পড়ল যে শেষ চিকিৎসা তাকে দেশেই নিতে হয়েছে। সাক্ষাতের সময় অন্যদের মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সালাহুদ্দিন আহমদ, AZM Zahid Hossain, জামায়াতের অসহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের, নির্বাহী পরিষদ সদস্য সাইফুল আলম খান, মোবারক হোসেন উপস্থিত ছিলেন।
ইনকেলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে অভিযুক্ত খুনিদের একজন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে তাকে দেখা যায়। ওই ভিডিওতে তিনি দাবি করেন, তিনি হাদিকে খুন করেননি এবং বর্তমানে দুবাইতে অবস্থান করছেন। হাদির হত্যাকাণ্ডের পর ভারতে পালিয়ে যাওয়া মাসুদ প্রথমবারের মতো প্রকাশ্যে এসে এমন দাবি করলেন। তবে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি বলছে, ভিডিওতে ফয়সাল কী দাবি করলেন তা তদন্তের জন্য গুরুত্বপূর্ণ নয়। পর্যাপ্ত তথ্য প্রমাণ ও সাক্ষ্যের ভিত্তিতেই তাকে হত্যাকাণ্ডে জড়িত হিসেবে নিশ্চিত করা হয়েছে। ডিবি সূত্রে জানা যায়, এখন পর্যন্ত এ ঘটনায় ১১ জনকে গ্রেফতার করেছে ডিবি। তাদের মধ্যে ১৬৪ ধারায় ৬ জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। যাদের গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন ফয়সালের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির, ফয়সালের মা মোসাম্মদ হাসি বেগম ও স্ত্রী শাহেদা পরভিন সামিয়া সহ আরও ৮ জন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম গণমাধ্যমকে বলেন, ভিডিও বার্তায় সে কী বলেছে সেটা আমাদের দেখার বিষয় না, আর ভিডিওটি এআই জেনারেটেড কিনা সেটাও প্রশ্ন রয়ে যায়। হাদি হত্যাকাণ্ডে ফয়সাল মূল অভিযুক্ত, এ বিষয়ে আমাদের কাছে পর্যাপ্ত তথ্য প্রমাণ ও সাক্ষ্য রয়েছে। ফয়সালের মা, বাবা, স্ত্রী ও তার প্রেমিকা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এছাড়া সীমান্ত এলাকায় তাকে নিয়ে যাওয়া ড্রাইভারের সাক্ষ্যও রয়েছে। আমরা আমাদের তদন্তের ভিত্তিতেই আছি এবং হত্যাকাণ্ডে ফয়সালের জড়িত থাকার বিষয়টি নিশ্চিত। ভিডিওটি এআই জেনারেটেড কিনা তা নিয়ে পুলিশের সন্দেহ থাকলেও ডিজিটাল অনুসন্ধানী সংবাদমাধ্যম the dissent জানিয়েছে, ভিডিওটি এআই জেনারেটেড নয়। ভিডিওতে দৃশ্যমান ফয়সালের চেহারা, মুখভঙ্গি ও অভিব্যক্তি তার বাস্তব চেহারার সঙ্গে পুরোপুরি মিলে যায়।
ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ, আলো ও ফ্রেম বিশ্লেষণ করে এবং অন্তত চারটি নির্ভরযোগ্য এআই যাচাই টুল ব্যবহার করে নিশ্চিত হওয়া গেছে ভিডিওটি কৃত্রিমভাবে তৈরি নয়। তাদের প্রতিবেদনে আরও বলা হয়, তবে ভিডিওর কিছু ফ্রেমে ফয়সাল একটি নির্দিষ্ট মুখভঙ্গি করার সময় তার থুতনিতে থাকা দাড়ি অদৃশ্য হয়ে যেতে দেখা যায়। ভিডিও ধারণের সময় ব্যবহৃত একটি ফিল্টারের কারণে এমনটি হয়েছে। ফিল্টারে এআই প্রযুক্তি ব্যবহার হলেও এটি পুরো ভিডিওকে এআই সৃষ্ট কন্টেন্ট প্রমাণ করে না। ভিডিও বার্তায় ফয়সাল দাবি করেন, তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। তবে শুধু ভিডিওর ভিত্তিতে তার অবস্থান নিশ্চিত করা সম্ভব নয়। ফয়সাল নিজেও তার দুবাই অবস্থানের পক্ষে কোনো দৃশ্যমান প্রমাণ উপস্থাপন করেননি। এছাড়া ভিডিওতে ফয়সাল বলেন, হাদি হত্যাকাণ্ডে ব্যবহৃত মোটরসাইকেলে তিনি ছিলেন না। তবে দ্য ডিসেন্টের আগের অনুসন্ধানে উঠে এসেছে, হত্যাকাণ্ডের সময় ব্যবহৃত মোটরসাইকেলে ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখ উপস্থিত ছিলেন। বাইকের পেছনে বসে গুলিবর্ষণকারী ছিলেন ফয়সাল এবং চালক ছিলেন আলমগীর শেখ। এই তথ্য পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তেও নিশ্চিত হয়। ভিডিও বার্তায় ফয়সাল বলেন, আমি ফয়সাল করিম মাসুদ। বিগত ১২ ডিসেম্বর ওসমান হাদি নামে যে ব্যক্তির হত্যা মামলায় আসামি আমাকে করা হয়েছে, আসলে আমি এই মামলার সঙ্গে, এই হত্যাকাণ্ডের সঙ্গে কোনোভাবেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত না।
দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানকে চেয়ারম্যান এবং সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীকে সদস্য সচিব করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ পরিচালনা কমিটি গঠন করেছে বিএনপি। বৃহস্পতিবার ১ জানুয়ারি দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, নজরুল ইসলাম খানকে চেয়ারম্যান এবং অ্যাডভোকেট রুহুল কবির রিজভীকে সদস্য সচিব করে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ পরিচালনার লক্ষ্যে নিম্নোক্ত নেতৃবৃন্দের সমন্বয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি গঠিত হয়েছে। কমিটির ভাইস চেয়ারম্যান হয়েছেন বেগম সেলিমা রহমান ও শামসুল জামান দুদু এবং প্রধান সমন্বয়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ। কমিটিতে সদস্য হিসেবে আছেন অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল, বিজন কান্তি সরকার, হাবিব উন নবী সোহেল, ড জিয়াউদ্দিন হায়দার, ড মওদুদ হোসেন আলমগীর পাভেল, ড Mahdi Amin, Saleh Shibli, AKM Wahiduzzaman, ড Saimon Parvez, Rehan Asad, Jubair Babu, major J of Fazle Elahi Akbar, Abdul Kaiyum, barrister Giasuddin Rimon, Humayun Kabir, ABM Abdus Sattar, ড মোহাম্মদ জাকারিয়া, Mostakur Rahman, advocate Belayet Hossain Mridha, Mehedul Islam, doctor Farhad Halim Donor, professor ড Morshed Hasan Khan, advocate Kamrul Islam Sajal, professor ড হারুন অর রশিদ, প্রকৌশলী শোয়েব বাশারি হাবলু, ড কামরুজ্জামান কাইসার, ইশতিয়াক আজিজ উলফাত, আফরোজা আব্বাস, মুনির খান, আন্নাম খলিলুর রহমান ইব্রাহিম, ইয়াসিন আলী, আবুল কালাম আজাদ, মাওলানা কাজী মোহাম্মদ সেলিম রেজা, রাকিবুল ইসলাম রাকিব ও আনোয়ার হোসেন। সংশ্লিষ্ট সবাইকে এই কমিটির দায়িত্ব পালনে সর্বাত্মক সহযোগিতা করার অনুরোধ করা হয় বিএনপির পক্ষ থেকে।
আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনের পর সম্ভাব্য ঐক্যের সরকারে জামায়াতে ইসলামী যোগ দিতে আগ্রহী বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, দেশকে অন্তত ৫ বছর স্থিতিশীল রাখতে দলগুলো একসঙ্গে সরকার গঠনে রাজি হলে জামায়াত তাতে অংশ নেওয়ার জন্য প্রস্তুত। জামায়াত এরই মধ্যে কয়েকটি দলের সঙ্গে আলোচনা করেছে বলেও জানিয়েছেন তিনি। নির্বাচনের আগে সম্প্রতি বিভিন্ন জনমত জরিপে দেখা যায়, প্রায় ১৭ বছরের মধ্যে অনুষ্ঠেয় প্রথম নির্বাচনে বিএনপির কাছাকাছি দ্বিতীয় স্থানে থাকবে জামায়াতে ইসলামী। এতে ১৭ কোটি ৫০ লাখ মুসলিম জনসংখ্যার এই দেশে দলটির মূলধারার রাজনীতিতে প্রত্যাবর্তনের ইঙ্গিত মিলছে। সর্বশেষ ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত বিএনপির সঙ্গে জোট সরকারে ছিল জামায়াত। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা অন্তত ৫ বছরের জন্য একটি স্থিতিশীল দেশ চাই। দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে আমরা একসঙ্গেই সরকার পরিচালনা করব। জামায়াতের আমির ঢাকার একটি আবাসিক এলাকায় তার অফিসে রয়টার্সকে ওই সাক্ষাৎকার দিয়েছেন। জেন জিদের একটি দলের সঙ্গে নির্বাচনী জোট করে দলটি ব্যাপক আলোচনার জন্ম দেওয়ার কয়েকদিন পর এই সাক্ষাৎকার দিয়েছেন তিনি। জামায়াত শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থার পক্ষে থাকলেও সাম্প্রতিক সময়ে দলটি রক্ষণশীলতা থেকে বেরিয়ে নিজেদের আহ্বানের ক্ষেত্র বিস্তৃত করার চেষ্টা করছে। ডাক্তার শফিকুর রহমান বলেন, যে কোনো ঐক্যের সরকারের জন্য দুর্নীতিবিরোধী কর্মসূচি অবশ্যই একটি অভিন্ন লক্ষ্য হতে হবে। তিনি বলেন, সবচেয়ে বেশি আসন জয়ী দল থেকেই প্রধানমন্ত্রী হবেন। যদি জামায়াত সবচেয়ে বেশি আসন জিততে পারে, তাহলে তিনি প্রার্থী হবেন কিনা সেটি দলই সিদ্ধান্ত নেবে। গত বছরের অগাস্টের তরুণদের নেতৃত্বাধীন অভ্যুত্থানে দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর জামায়াতের পলিটিক্যাল পুনরুত্থান ঘটে। আগামী নির্বাচনে শেখ হাসিনার রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ক্ষমতায় থাকাকালীন জামায়াতে ইসলামীর কট্টর সমালোচক ছিলেন হাসিনা। তার শাসনামলে দলটির একাধিক শীর্ষ নেতা ১৯৭১ সালের মুক্তিযুদ্ধকালীন যুদ্ধাপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডে দণ্ডিত হন।
জামায়াতের সনদ দেশের ধর্মনিরপেক্ষ সংবিধান লঙ্ঘন করেছে বলে ২০১৩ সালে আদালত এক রায় দেওয়ার পর থেকে দলটিকে নির্বাচনে নিষিদ্ধ করা হয়। পরে নোবেলজয়ী ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ২০২৪ সালের অগাস্টে সেই নিষেধাজ্ঞা তুলে নেয়। শফিকুর রহমান বলেন, ঢাকা থেকে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে উদ্বেগ রয়েছে। তার পতনের পর দুই দেশের সম্পর্ক দশকের মধ্যে সর্বনিম্নে পৌঁছেছে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী ও হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ ভারত শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ কর্মসম্পর্ক গড়ে তুলেছিল, যা দুই প্রতিবেশী দেশের মধ্যে ব্যবসা ও বাণিজ্যিক সম্পর্ক সম্প্রসারণে সহায়তা করেছিল। বাংলাদেশে পরবর্তী সরকার গঠন করতে পারে এমন সব দলের সঙ্গে যোগাযোগ বৃদ্ধির চেষ্টা করছে নিউ দিল্লি। দিল্লির এই তৎপরতার মাঝেই চলতি বছরের শুরুর দিকে জামায়াতের আমির একজন ভারতীয় কূটনীতিকের সঙ্গে বৈঠক করেছেন বলে নিশ্চিত করেছেন। তিনি বলেন, অন্য দেশের কূটনীতিকরা যেখানে প্রকাশ্যেই তার সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেখানে ওই ভারতীয় কর্মকর্তা বৈঠকটি গোপন রাখার অনুরোধ করেন। তিনি বলেন, আমাদের সবার সঙ্গে এবং নিজেদের মধ্যেও উন্মুক্ত সম্পর্ক গড়ে তুলতে হবে। সম্পর্ক উন্নয়নের কোনো বিকল্প নেই। ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের বিষয়ে জানতে চাওয়া হলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি বলে জানিয়েছে রয়টার্স। তবে ভারত সরকারের একটি সূত্র বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগের বিষয়টি নিশ্চিত করেছে। পাকিস্তানের সঙ্গে জামায়াতের ঐতিহাসিক ঘনিষ্ঠতা সম্পর্কে জানতে চাওয়া হলে শফিকুর রহমান বলেন, আমরা সবার সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখি। আমরা কখনোই কোনো একটি দেশের দিকে ঝুঁকতে আগ্রহী নই, বরং আমরা সবাইকে সম্মান করি এবং দেশগুলোর মাঝে ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই। তিনি বলেন, জামায়াতকে অন্তর্ভুক্ত করে গঠিত কোনো সরকারই রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনকে নিয়ে স্বস্তি বোধ করবে না। ২০২৩ সালে আওয়ামী লীগের সমর্থনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হন সাহাবুদ্দিন। দেশের আনুষ্ঠানিক রাষ্ট্রপ্রধান সাহাবুদ্দিন নিজেও এ মাসের শুরুর দিকে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, মেয়াদের মাঝপথে পদত্যাগ করার জন্য প্রস্তুত রয়েছেন তিনি। তবে বুধবার রয়টার্সের সঙ্গে টেলিফোন আলাপে জামায়াত আমিরের ওই অবস্থান নিয়ে মন্তব্য করতে অস্বীকার করেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। কোটি মানুষের শ্রদ্ধা ভালোবাসায় স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে চিরনিদ্রায় শায়িত হয়েছেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এখনও শোকে মুহ্যমান গোটা জাতি। প্রিয় মানুষটি চিরবিদায় নিলেও তার কবর জিয়ারত করতে গতকাল দিনভর ভিড় করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
রাজধানী ঢাকাসহ সারা দেশের বিভিন্ন এলাকা থেকে এদিন জিয়া উদ্যানে খালেদা জিয়ার কবরের পাশে দাঁড়িয়ে অনেকেই জিয়ারত করেন, কেউ কেউ কুরআন তেলাওয়াত, দোয়া মোনাজাত করেন, কেউ বা শ্রদ্ধা জানিয়েছেন ফুল দিয়ে। এ সময় অনেকেই প্রিয় নেত্রীর জন্য দোয়া করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। বেলা 11:30টায় সর্বসাধারণের জন্য সমাধিস্থল উন্মুক্ত করে দেওয়ার পর দিনভরই দেখা গেছে এমন দৃশ্য। এর আগে বিজয় সরণি সড়কটি ব্যারিকেড দিয়ে রাখে আইনশৃঙ্খলা বাহিনী। ফলে সকাল থেকে যারা জিয়ারত করতে আসেন তারা ভেতরে প্রবেশ করতে না পারলেও দূর থেকে দাঁড়িয়েই বেগম জিয়ার কবর জিয়ারত করেন এবং তার রুহের মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত করেন। তবে নিরাপত্তা বলবৎ থাকার মধ্যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কবর জিয়ারত করেন। সকালে নিরাপত্তা বেষ্টনের সামনে দাঁড়িয়ে মোনাজাত করেছেন দলের যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। সরেজমিনে দেখা যায়, গতকাল সকাল 11টার দিকে বিজয় সরণি সড়কের ব্যারিকেড তুলে ফেলা হয়। 11:30টার পর জিয়া উদ্যানে সকলের প্রবেশের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। এরপরই সেখানে ভিড় করতে থাকেন রাজধানী ঢাকাসহ সারা দেশের বিভিন্ন জেলা, উপজেলা থেকে আসা শিশু, স্কুল শিক্ষার্থী থেকে শুরু সব বয়সী নারী পুরুষ কবর প্রাঙ্গণে আসেন। ভিড় করতে থাকেন নানা বয়সী, শ্রেণী পেশার মানুষ। ঠিক বেগম জিয়াকে সেখানে কবর দেয়া হয়েছে, তার সামনে নীরবভাবে দাঁড়িয়ে শ্রদ্ধা জানান, দুরুদ শরীফ পড়েন, কুরআন তেলাওয়াত করেন, মোনাজাত করেন। অনেকেই আবার কান্নায় ভেঙে পড়েন। কবর জিয়ারত করে লুৎফুজ্জামান বাবর বলেন, আমাদের নেত্রী জিয়াউর রহমানের আদর্শকে উড্ডীন করে রাখার একজন নেত্রী, যিনি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় মূর্ত প্রতীক হিসেবে পরিচিত। সেই নেত্রীর আদর্শ অনুসরণ করেছেন আমাদের নেতা তারেক রহমান। আপনারা সবাই আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে বেহেস্তের সবচেয়ে ভালো জায়গায় স্থান দেন। কুড়িগ্রাম থেকে আসা যুবদলের কর্মী সুলতান মাহমুদ বলেন, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কেউ ভুলে যাবে না। প্রজন্ম থেকে প্রজন্ম তাদের স্মরণ করবে, এই কারণে যে তিনি গণতন্ত্রের পতাকাকে উড্ডীন করে রাখতে নিজের সব কিছুকে বিসর্জন দিয়েছেন শেষ রক্তবিন্দু দিয়ে। তার মতো নেত্রী বলতে পারেন যে আমার বিদেশে কোনো ঠিকানা নেই, আমাদের ঠিকানা বাংলাদেশ আর বাংলাদেশের মাটি। সেই নেত্রীর জানাজায় অংশ নিয়েছি, অপেক্ষায় ছিলাম কবর জিয়ারতের, আজকে কবর জিয়ারতের সুযোগ পেয়েছি, শুক্রিয়া জানাই আল্লাহর কাছে। বিএনপির কর্মী বাড্ডার বাসিন্দা সাইফুল আলম বলেন, বিএনপির প্রতিষ্ঠাতার কবর জিয়ারত করতে কতবার যে নেত্রী এসেছে তার হিসাব বলতে পারব না। আমি নিজে এসেছি, স্লোগান দিয়েছি নেত্রীর আগমনে। আজকে নেত্রীই নেই, আজকে তার কবর আমরা জিয়ারত করছি। এই কথা মনে হলে বুকটা ফেটে যায়। তারপরেও মহান আল্লাহ রাব্বুল আলামিন নেত্রীকে নিয়ে গেছেন। এভাবে সবাইকে চলে যেতে হবে, এটাই নিয়ম। দোয়া করি তিনি যেন অন্তত অনন্ত জগতে ভালো স্থানে থাকেন, বেহেস্তে থাকেন।
জিয়া উদ্যানে আসা মানুষদের মধ্যে অনেকেই ঢাকার বাইরে থেকেও আসেন। বিএনপির রাজনীতি করেন না, তবু খালেদা জিয়ার টানে কবরের মাটি ছুঁয়ে দেখতে এসেছিলেন মুন্সীগঞ্জের ফাতেমা শারমিন। পঞ্চগড় জেলা বিএনপি সভাপতি জাহিরুল ইসলামও এসেছিলেন খালেদা জিয়ার কবর জিয়ারত করতে। ফেনী থেকে আসা মবিনুল ইসলাম নামে একজন বলেন, আমি কোনো দল করি না, কিন্তু বেগম জিয়াকে আমার সবসময়ই ভালো লাগে। তার দেশ শাসনের সময়গুলো আমার মতে সোনালি সময়, এজন্যই ছুটে এসেছি। রাজবাড়ী থেকে আসা আকলিমা খাতুন বলেন, খালেদা জিয়ার মৃত্যুর খবর শুনে মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। ঢাকায় আসার সুযোগ পেয়ে মনে হল একবার হলেও খালেদা জিয়ার কবর জিয়ারত করে দোয়া করি। তিনি বলেন, খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রী ছিলেন না, একজন শক্ত নারী নেতৃত্বের প্রতীক ছিলেন। নারায়ণগঞ্জ থেকে শ্রদ্ধা জানাতে আসা মোফাজ্জল হোসেন বলেন, আমি বিএনপি করি না, তবে দেশের ইতিহাসে খালেদা জিয়ার মতো আপোষহীন নেত্রী আর দ্বিতীয় কেউ নেই, তাই তার কবরে শ্রদ্ধা জানাতে এসেছি। এদিকে গতকাল বিকাল ৫:15টার দিকে জিয়া উদ্যানে গিয়ে খালেদা জিয়ার কবরে নিবেদন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল আলমগীর। এরপর তিনি মোনাজাতে অংশ নেন। গত মঙ্গলবার সকালে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। পরদিন বুধবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে কোটি মানুষের অংশগ্রহণে জানাজা শেষে জিয়া উদ্যানে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয় খালেদা জিয়ার লাশ।